হ্যালো এভরিওয়ান, এই তো আমার বার্থডে কেক। সবাইকে একটু দেখাই কেকটা। তো কেকটা আসার সময় হচ্ছে একদম মানে অবস্থা বেহাল হয়ে গেছে কেকটার। একটু কেকটা আনবক্স করে তোমাদের দেখাই। আজকাল পার্সেলের মতো কেক টেক সবই এখন আনবক্সিং করা যায়। হ্যাঁ, তার মানে হচ্ছে এই যে সাইডে একটা ইসের মতো থাকে, সেটা আর কি উঠাতে হয়। যেই এই তো আমি একটু অন্যভাবে উঠাইলাম, এটা কিন্তু এইভাবে উঠানো যায়। গোবিন্দ, তো কেকটা এখন কাটবো, তাই তো। আচ্ছা, মোমবাতিটা কোথায় বর্ণিতা? মোমবাতি দিদি নাই, মোমবাতি তো নাই।
আমি
থাক, মোমবাতি লাগবে না।
মোমবাতি আছে আছে একটা আছে।
বর্ণিতা মোমবাতি বলে আনতে গেছে, কি নিয়ে আসছে বর্ণিতা একটু সবাইকে দেখাও। বর্ণিতা কি নিয়ে আসছো? ওই যে দেখেন। আচ্ছা, এটাই ফুদেই। আচ্ছা ঠিক আছে, চালু করো। আমার বার্থডে মানে আমার ভিডিও মানে সেখানে হাসি থাকবেই। আচ্ছা একটু ক্যামেরার সামনে আনো, আমি ফু দিব না। বর্ণিতা বাবু, তুমি কিন্তু হ্যাপি বার্থডে টু you বলবা। শুরু করো, বলো বর্ণিতা বাবু।
Happy birthday to you.
ফু দেওয়ার আগে নিভে গেছে গা।
ফু দাও না কেন তুমি?
আচ্ছা
Happy birthday to you.
আচ্ছা, thank you. আরেকটা কথা হচ্ছে, এই যে কেকটাই যে কি করছে দেখেন। ঘরে দুটো ইঁদুর আছে, বর্ণিতা ইঁদুর আর বর্ণিতার বাবা ইঁদুর। তো যাই হোক, এই পাশটা একটু শো করাই, ঠিক আছে? এই পাশটা তোমাদের নাই দেখাই, মানে বর্ণা মানেই সেখানে বিনোদন। তো অনেক দুষ্টামি করলাম, এবার কেকটা কাটাই যাক, না হলে বর্ণিতার বাবা রাগ করবে, ভাববে যে কেক আনছি কেকটা কাটলাম না। Happy birthday to me, happy birthday to me, happy birthday dear Borna, happy birthday to me.
বন্ধুতার বাবা।
আচ্ছা, এটা কিন্তু আজকে কাউকে খাওয়াবো না, এটা আমি আজকে খাবো। ওই যে দেখেন অবস্থা, ওই দেখেন অবস্থা। আমার স্বামী বলে দাও আমি খাই,
দাঁড়াও, দাও দাও, আর দাও।
তুমি আমার খাওয়াই দেবা না, তুমি বলো যে আমি খাই না, ধরো খাওয়াই দিই, সেটাও না। ভাই, এ বয়সে বার্থডে করে মান সম্মান কিছু থাকলো না।
একটা জামার
আমার স্বামী এখানে বসা, ও আমাকে একটু কাইটা খাওয়াই দিবে না।
আমি।
এটা কি তোমাদের জন্য আছে, তোমরা সবাই চলে আসো, পরে বলতে পারবো না বর্ণা একা একাই তুমি খাইলাম। পুরোটা কি কি আছে, চলে আসো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবে আর আমার জন্য আশীর্বাদ করবে। আর হ্যাঁ, তোমরা অনেকে আমাকে উইশ করেছো, এই জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ এভাবে ভালোবেসে পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।